আমার হাগু ধরেছে, হাগু করি পুত পুত পুত। আমার দুষ্টু মেয়েটা আবারও হাগু করে দিয়েছে। যেখানে যাই সেখানেই হাগু করে দিই। যা, প্লেন থেকে নেমে যা, সর এখান থেকে। ওরে বাবারে, কেউ বাঁচাও আমাকে, আমি পড়ে যাচ্ছি, কেউ বাঁচাও। কোথায় এসে পড়লাম আমি? আমি পানিতে ডুবে যাচ্ছি, বাঁচাও আমাকে। উপর থেকে কি পড়লো রে, গিয়ে দেখি তো। হায় হায়, এ তো দেখি একটা ছোট বাচ্চা। আসো বাবু, আমি তোমার গাটা মুছে দিচ্ছি। কিভাবে যে তুমি আসলে আমার বাসায়। চলো, কিছু ড্রেস আছে, এই ড্রেসগুলো তুমি পরো, তোমাকে সুন্দর লাগবে। বাবা, সুন্দর লাগছে আমাকে। এই নাও, কিছু খাওয়া তো করো, সারাদিন তো তুমি না খেয়ে আছো, ঘুমিয়ে পড়ো, চিন্তা করো না, আমি আছি তোমার পাশে। ওরে বাবারে, আবার হাগু করেছে। হাগু করে পুত পুত পুত। কি হলো কি হলো, ওইখানে কিসের আওয়াজ হচ্ছে? কিন্তু সেটা দেখার আগে আল্লাহর এই ছবিটা যাদের ভালো লাগে তারা লাইক সাবস্ক্রাইব করে দাও, আর যারা করবে না তাদের কখনো ভালো হবে না। আল্লাহকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দাও। আজকে দেখা যাবে কে কে আল্লাহকে ভালোবাসে। সমস্যা নেই বাবু, আমি তোমার হাগু পরিষ্কার করে দেব।